হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা বরাবর আজকে আরো নতুন একটি T-শার্ট ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। তো ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। যারা আমার নতুন বন্ধুরা আছেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আমরা এই চ্যানেলে অনেকদিন যাবৎ T-শার্ট ডিজাইন করে আসছি। তো আমাদের T-শার্ট ডিজাইনগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। যারা গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন, সঠিক কোনো গাইডলাইন পাচ্ছেন না, তারা অবশ্যই আমাকে ফলো করতে পারেন। আমাকে ফলো করলে আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। তো আমরা বেশি কথা বলবো না, চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ডিজাইনে। তো আজকে ইউনিক একটি ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনি ওই ডিজাইনটা শিখতে পারবেন। সো তাহলে বেশি কথা কেন, চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত T-শার্ট ডিজাইনে। Let it start. তো আমি চলে আসলাম আমার Adobe Illustrator-এ। তো এটা আগের একটা ডিজাইন করা ছিল, আমি এটাকে এখান থেকে রিমুভ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার আগের ডিজাইনটাকে রিমুভ করে দিয়েছি। আপনারা প্রথমে Adobe Illustrator-টা ওপেন করে নেবেন এবং Adobe Illustrator-টা ওপেন করা হয়ে গেলে আপনারা চলে যাবেন লেয়ার বক্সে, লেয়ার লেয়ারে। সো উইন্ডোতে চলে যাবেন, উইন্ডোতে গিয়ে এখান থেকে লেয়ারটা নিয়ে নেবেন, লেয়ার বক্সটা নিয়ে নেবেন। আমি লেয়ার বক্সটা ওপেন করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার লেয়ার, এটা হচ্ছে টু, লেয়ার টু। তো আমি প্রথমেই চলে যাব কর্নার থেকে ফাইলে, যে ফাইল, ফাইলটাকে দিয়ে দিবেন প্লেস। যে আমি ফাইলটাকে প্লেস দিয়ে দিলাম। তো ফাইলটাকে প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক T-শার্ট নিয়ে নেব। তো আমি এখান থেকে একটা ব্ল্যাঙ্ক T-শার্ট নিয়ে নিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি টি শার্টটা নিয়ে নিলাম, টি শার্টটাতে ক্লিক করে আমি এখানে প্লেস দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার টি শার্টটা চলে আসছে। তো আমি এটা ক্লিক করে দেব এবং শিফট ধরে এটাকে আমি এভাবে বড় করে দেব। এভাবে বড় করা হয়ে গেলে আপনারা এখান থেকে ইমেজ ট্যাগ দিয়ে দিবেন। তো আমি ইমেজ ট্যাগ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার টি শার্টের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আসছে হোয়াইট কালার। সো এটাকে আমি এখান থেকে রিমুভ করে দেবো। তো রিমুভ করে দেওয়া হয়ে দেওয়ার জন্য আমরা প্রথমে এটাকে সিলেক্ট করে চলে যাবো এখান থেকে এক্সপ্যান্ড। যদি এখানে উপরে আপনারা এক্সপ্যান্ড লেখাটা না পান তাহলে চলে যাবেন অবজেক্টে। অবজেক্টে অবজেক্ট থেকে এখানে দেখতে পারবেন এক্সপ্যান্ড নামে একটা অপশন আছে। তো এক্সপ্যান্ড এখানে দিয়ে দিবেন। তো এক্সপ্যান্ডে ক্লিক করা হয়ে গেলে অবজেক্ট ফিল দুটোটা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে ওকে করে দিবেন। এবং এখন চলে যাবেন লেয়ার বক্সে, ম্যাজিক টুলটা নিয়ে নেবেন, এই যে ম্যাজিক টুল। তো ম্যাজিক টুলটা নেওয়া হয়ে গেলে হোয়াইট ব্যাকগ্রাউন্ডেতে মাউসের কাট সাইডে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন মাউসের কাট সাইডে ক্লিক করার সাথে সাথে আমার এখানে হোয়াইট ব্যাক কালারটা নিয়ে নিয়েছে। তো আমি এখন কিবোর্ড থেকে ডিলেট ব্যাক স্পেস দিলে আমার হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ইজিলি হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। তো এটাকে এখানে আমি বসিয়ে দেব। বসানো হয়ে গেলে আমি এখান থেকে নিউ একটা লেয়ার নিয়ে নেব। এই যে create a new layer, layer বক্সের একবারে কর্নার নিচে দেখতে পারবেন হাতের ডান পাশে একটা আইকন আছে, তো এই আইকনে লেখা আছে ক্রিয়েট এ নিউ লেয়ার। আমি এখানে একটা নিউ লেয়ার নিয়ে দিলাম এবং আমি এই লেয়ারটা এখান থেকে লক করে দেবো। এই যে এখান থেকে চোখের আইকনটা দেখতে পাচ্ছেন, এটার পাশে ফাঁকা জায়গা, তো এটাতে একটা ক্লিক করে দিবেন, এটা বন্ধ হয়ে যাবে। তো এটা লক হয়ে গেছে। এখন আমি চলে যাবো লেয়ার তিনে, আমি এখানে এখন কাজ করব। তো প্রথমেই আমরা এখান থেকে চলে যাব রেক্টেঙ্গুলার টুলে, রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নিব। রেক্টেঙ্গুলার টুলটা নেওয়া হয়ে গেলে আমি এভাবে একটা লাইন ক্রিয়েট করে দিব। তো এইভাবে আমি একটা লাইন ক্রিয়েট করে দিলাম। লাইন ক্রিয়েট হয়ে গেলে আমি এখান থেকে এটার কালারটা চেঞ্জ করে দেব। তো আমি এখান থেকে এটার কালারটা চেঞ্জ করে দিচ্ছি। তো আমি এই কালারটা এখানে দিয়ে দিলাম। এই কালারটা সিলেক্ট করা হয়ে গেলে এখানে চলে যাব কালার প্যানেলে। আমি এই পাশ থেকে কালারটা আরেকটু চেঞ্জ করে নিই। আমি এই কালারটা এখানে দিয়ে দিলাম। তো এই কালারটা এখানে দেওয়া হয়ে গেলে আমি এটা বরাবর আমি মিডিল থেকে এটাকে কেটে নেব। তো এটা কাটার জন্য আমি এখান থেকে চলে যাব ইলেজার টুলে, ইলেজার টুলটা নিয়ে নিব। ইলেজার টুলটা নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে এটাকে এইভাবে ড্র্যাগ করে এভাবে কেটে দেব। তো আমি এটাকে আবার কন্ট্রোল জি দিয়ে ব্যাক নিচ্ছি এবং এটা কাটার জন্য আমি শিফট ধরে আমি এভাবে একটা টান দিয়ে সরি তো আমি এটা বরাবর এভাবে কেটে দেব। তো আমি এটা এখান থেকে এভাবে কেটে দিলাম। দেখতে পাচ্ছেন এটা এখন আমার আলাদা হয়ে গেছে। তো আলাদা হয়ে গেলে এটাকে আমি একটু নিচে নামিয়ে দিলাম। তো আমি এটাকে এখানে এভাবে নিচে নামিয়ে দিলাম। তো এটা এভাবে নামানো হয়ে গেলে আমরা এখন আরেকটা নিউ লেয়ার নিয়ে নেব। তো আমি এখান থেকে আরেকটা লেয়ার নিয়ে নিলাম এবং এই লেয়ারটা আছে আমার তিন নাম্বারে, আমি এটাকে এখান থেকে লক করে দিলাম। তো এখন এটা আর সমস্যা করবে না কাজ করতে। তো আমি চলে যাব চার নাম্বার লেয়ারে, গিয়ে এখন আমি এখানে কাজ করব। তো আমি প্রথমে এখান থেকে চলে যাব টাইপ টুলে। আমি এখানে একটা লেখা টাইপ করে দেব। আমি এখানে একটা টেক্সট বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা লেখা বসিয়ে দিলাম, আর ইপি লেখাটা আমি এখানে দিয়ে দিলাম। তো লেখাটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব চার্টে। চার্ট থেকে এখানে প্রথমে দুইটা টি দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করে দেবো, তাহলে লেখাটা আমার পুরোটা বড় হাতের হয়ে যাবে। শিফট ধরে আমি এটাকে একটু বড় করে দিলাম, আমি আর একটু ছোট করে নিই। তো আমি আর একটু ছোট করে নিলাম এবং এখান থেকে চলে যাব আমি ফ্রন্টে। এটা ফ্রন্ট আমি এখান থেকে চেঞ্জ করে দেব, বোল্ড আকার একটা ফ্রন্ট দিয়ে দিব। তো আমি এখান থেকে একটা লেখা দিয়ে দিচ্ছি। তো আমি এই লেখাটা এখানে সিলেক্ট করলাম, করে আমি এখানে বসিয়ে দেব। তো এটাকে আমি একটু টান দিয়ে বড় করে নিই। তো এটা এভাবে বড় হয়ে গেলে আমি এখন এটা যে আছে লেয়ারটা, আমি লেয়ার দুই নাম্বার তিন নাম্বার লেয়ারটাকে আনলক করে দিলাম। এটাকে আমি একটু ছোট করে দেবো এভাবে। তো আমি এটাকে এভাবে যতটুকু ছোট করে দিলাম। তো এই লেখাটা এখানে দেওয়া হয়ে গেলে আমি আবার চলে যাবো টাইপ টুলে। টাইপ টুলতে আমি আবার এখানে আরেকটা ট্যাগ দিয়ে দিই, এল এ ওয়াই। আমি লেখাটা এখানে দিয়ে দিলাম এবং এটাকে আমি এখানে এই পাশে এনে বসিয়ে দেবো। এটাকেও আমি শিফট ধরে একটু বড় করে নিই। বড় করা হয়ে গেলে আমি এখানে এটা বসিয়ে দেবো এবং এটাকে আমি এই পাশ থেকে একটু ছোট করে দেবো। তো এবার আমি এই দুইটাকে এভাবে সিলেক্ট করে একটা গ্রুপ করে নিলাম এবং এই দুইটাকে এভাবে সিলেক্ট করে একটা গ্রুপ করে নিলাম। তো এবার আমি এই দুটাকে আর আর আমি এখানে এনে বসিয়ে দেবো। তো এইভাবে বসানো হয়ে গেলে আমি এখন এটাকে আমি একটু আনগ্রুপ করে নিচ্ছি এবং এটার যে কালারটা আছে এই কালারটা আমি এখান থেকে আরেকটু চেঞ্জ করে দেবো, আর একটু গাঢ় কালার করে দেবো। তো চলে যাব আমি আবার কালার প্যানেলে। তো আমি কালারটা এখানে করে দিলাম। এবার এটাকে আমি আবার গ্রুপ করে নিব। তো কাজের সুবিধাতে আমি এটা একটু জুম করে নিই। তো জুম করা হয়ে গেলে আমি এখান থেকে আরেকটা নিউ লেয়ার নিয়ে নিব। তো আমি আরেকটা লেয়ার নিয়ে নিচ্ছি এবং বাকি লেয়ারগুলোকে আমি লক করে দিলাম। তো এবারে এখান থেকে আমরা চলে যাব পেন টুলে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। তো পেন টুলে যাওয়া হয়ে গেলে আমরা এখান থেকে আমি যেভাবে কাজ করতেছি সেভাবে দেখেন। তো আমি এটার ফিলটাকে এখান থেকে বন্ধ করে দিলাম এবং স্ট্রোকটাকে ওপেন করে দিলাম। তো স্ট্রোকটা আমি হোয়াইট কালার করে দিচ্ছি। তো এবার আমি পেন টুলটা দিয়ে এখানে কাজ করব। তো আমি এখানে একটা এভাবে ক্লিক করে দিলাম, এখানে একটু ক্লিক করে দেব, এই পাশে এভাবে একটু ক্লিক করে দেব, এই পাশে এভাবে ক্লিক করে আমি এটাকে বরাবর বসিয়ে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিয়ে বরাবর এই পাশে একটা ক্লিক করে দেবো। তো এটা এভাবে ক্লিক করা হয়ে গেলে, এটা ক্রিয়েট করা হয়ে গেলে আমি এটার মিলিমিটারটা এখান থেকে একটু বাড়িয়ে দিচ্ছি। তো আমি এটা এখান থেকে একটু বাড়িয়ে দিলাম। তো আমি এটাকে এভাবে ক্রিয়েট করে দিলাম। এখানে এটা আমার এখানে একটু বাঁকা হয়ে গেছে, এটাকে আমি এখান থেকে ব্রেক সিলেকশন টুলটা সিলেক্ট করব, করে আমি এটাকে এখান থেকে সোজা করে দেব। যতটুকু সম্ভব আমি এটা এখান থেকে সোজা করে দিয়েছি। তো এটা এভাবে দেওয়া হয়ে গেলে আমরা চলে যাব পরের অক্ষরে, আমরা চলে যাব ইতে। তো এটা দেওয়ার জন্য আমরা এখান থেকে ডাইরেক্ট সরাসরি রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নিব। নিয়ে আমি এই পাশ থেকে ধরে আমি এখানে একটা লাইন ক্রিয়েট করে দেবো এভাবে। তো আমি এই পাশ থেকে এটাকে এভাবে লাইনটাকে ক্রিয়েট করে দিয়েছি। তো এবার এটা হয়ে গেলে আমরা এখন চলে যাব পিতে। তো আমরা এখান থেকে আবার টাইপ টুলটা নিয়ে নিব, নিয়ে আমি এখানে ক্লিক করে দেবো পি। তো পিটা ক্লিক করা হয়ে গেলে আমরা এখান থেকে যে পিটার যে ফিলটা আছে এটাকে এখান থেকে বন্ধ করে দেব এবং স্ট্রোকটাকে আমি হোয়াইট কালার করে দেব। এবং স্ট্রোকটাকে হোয়াইট কালার করে দিলে আমরা এখানে এটাকে এখানে এনে বসিয়ে দেব।
এবার আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমি এটাকে এখানে এখানে বসিয়ে দেব এবং এটাকে আমি এখান থেকে রিমুভ করে দেব। তো এটা গ্যাপটা আমি এখান থেকে একটু হালকা ছোট করে নিই। তো এটা হয়ে গেলে এখন আমরা চলে যাব রিপ শেষ, এখন আমরা লেতে চলে যাব, এল এ ওয়াই লেতে। তো লেতে যাওয়ার জন্য আমরা প্রথমে আবার চলে যাব টাইপ টুলে, সরি পেন টুলে। পেন টুলটা নিয়ে আমরা এখানে লেটাও আমরা এখান থেকে এই অক্ষরগুলো কাস্টমাইজ করে নেব। তো আমি এখান থেকে শুরু করে দিলাম। তো এটা নেওয়ার জন্য আমি প্রথমেই ওটা না নিয়ে আমি রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নেব। রেক্টেঙ্গুলার টুলটা নেওয়া হয়ে গেলে আমি এইভাবে এটা এখানে একটা এভাবে লাইন ক্রিয়েট করে দেব। তো আমি এখানে এই লাইনটা এভাবে ক্রিয়েট করে দিলাম। এখন চলে যাব আমরা এতে, এল এর কাজ শেষ, এখন আমরা এতে চলে যাব। তো এ থেকে আমরা আবার এখান থেকে চলে যাব পেন টুলে, পেন টুলটা নিয়ে নিব। পেন টুলটা নেওয়া হয়ে গেলে আমি এখানে এভাবে একটা ক্লিক করে দেব এবং এই পাশে একটা ক্লিক করে দেব, এই পাশে একটা ক্লিক করে দেব। আমরা বরাবর এই পাশে এভাবে এখানে বসিয়ে দেব, তাহলে আমার এর কাজও শেষ। তো যা আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই থাকবে, আমার সম্পূর্ণ ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। তো এবার আমরা আবার চলে যাব পেন টুলে। পেন টুলে যাওয়া হয়ে গেলে আমরা এখন আবার এখান থেকে শুরু করব। আমি এই পাশে একটা ক্লিক করে দিব এবং এই পাশে একটা ক্লিক করে দেব, এখানে একটা ক্লিক করে দেব, বরাবর ওই মাথায় একটা ক্লিক করে দেব, তো এই পাশে এইভাবে একটা ক্লিক করে দেব, এই পাশে এনে এটাকে আমি ছেড়ে দেবো, শেষ করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সম্পূর্ণ অক্ষরগুলো আমি এভাবে দিয়ে দিয়েছি। তো এইবার এবার যে কাজটা করব, আমরা এগুলার এগুলার হাইটগুলো আমরা একটু বাড়িয়ে দেব। তো এটার জন্য আমি একটা সিলেক্ট করে আমি এখানে চলে যাব, আমি টু মিলি দিয়ে দিলাম।
প্রত্যেকটাই আপনারা টু মিলি করে দিয়ে দিবেন, টু এম এম। এই যে আমি টু এম এম দিয়ে দিলাম। আমি সবগুলোকে এভাবে এখান থেকে টু এম এম করে দেবো। আমি আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, এতে আমার ভিডিও বানাতে খুব উৎসাহিত হয়। তো আমি এটাকে এভাবে দিয়ে দিলাম এবং এভাবে দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে সম্পূর্ণভাবে আবার গ্রুপ করে নেব। সম্পূর্ণভাবে আমি গ্রুপ করে নিলাম। তো গ্রুপ করা হয়ে গেলে এখন আমি এটাকে আমি এটা সম্পূর্ণটাকে সিলেক্ট করব, পরে এখান থেকে গ্রুপ করে দেবো। এটাকেও সম্পূর্ণটাকে সিলেক্ট করব, পরে আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করে আমি এখান থেকে আবার গ্রুপ করে দেবো। গ্রুপ করা হয়ে গেলে এখন আমি এটা দুটোটাকে সিলেক্ট করব, করে আমি শিফট বাটন চাপ দিয়ে আমি এটাকে একটু ছোট করে নিই এবং এখানে এনে আমি বসিয়ে দেবো। আমি আর একটু ছোট করে নিচ্ছি, সম্পূর্ণটাকে এভাবে সিলেক্ট করে আমি এখানে এনে বসিয়ে দেবো। সম্পূর্ণটাকে আমি আবার একটা গ্রুপ করে নিব এবং এটাকে আমি এখান থেকে আনলক করে দিয়ে আমি এটা অ্যালাইনটা আমি এখান থেকে ঠিক করে দেবো। এখানে অ্যালাইন ক্লিক করে দিব। তো এটা আমার অ্যালাইনটা নিয়ে নিচ্ছে, আমি এগুলোকে আবার লক করে দিলাম এবং নিউ আর একটা লেয়ার নিয়ে নিব। তো নিউ লেয়ার নেওয়ার হয়ে গেলে আমি আবার এটাকে জুম করে দিচ্ছি। তো এবার যেটা করব, আমরা এখানে কিছু টেক্সট বসিয়ে দেবো। তো আমি আবার চলে গেলাম টাইপ টুলে, আমরা এখানে টাইপ করে দেবো, বসিয়ে দেবো N U New York Y O U R K R K New York City C I T Y New York City. আমি লেখাটা এখান থেকে আমি এই লেখাটা এখান থেকে দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে এখানে এনে আমি বসিয়ে দেবো। এখানে এটা বসানো হয়ে গেলে আমি এখন আবার চলে যাবো চার্টে। আমি এই পাশ থেকে লেখাটা একটু বাড়িয়ে দিচ্ছি, একবার লাইন বরাবর আমি রুলারটা নিয়ে আসলাম, দেখবো এখন আমার লাইনগুলো ঠিক আছে কিনা। আমার লাইনগুলো যথেষ্ট পরিমাণ ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। তো আমি এখান থেকে লেখাটার আমার ফন্টটা একটু আমি কাস্টমাইজ করে নেবো। এখান থেকে আমি ফন্টটা এখান থেকে দিয়ে দেবো এবং এটাকে আমি একটু ছোটো করে দিই এবং আবার রোলারটা দিয়ে আমি দেখবো এটা লাইনগুলো ঠিক আছে কিনা। তো লাইনটা আমার এটা ঠিক আছে। তো এখানে আমি এই ফন্টটা দিয়ে দিব। এবার আমি আবার চলে যাব টাইপ টুলে। টাইপ টুলতে আমি এখানে আবার টাইপ করে দেবো। আমি এখানে আবার টাইপ করে দেবো B R O double O K L Y. তো আমি এই টেক্সটটা এখানে বসিয়ে দিলাম এবং এটা বসানো দেওয়া হয়ে গেলে আমি এটাকে এখানে নিয়ে আসবো এবং এটা ফন্টটাকে আমি এখান থেকে আরেকটু চেঞ্জ করে দেবো। তো আমি এখানে এই ফন্টটা দিয়ে দিলাম এবং এই লেখাগুলো আমি একটু মাঝে এগুলো একটু ফাঁকা করে দেবো। তো সেটা দেওয়ার জন্য আমরা এখান থেকে চলে যাবো চার্টে। চার্ট থেকে আমি এটাকে এখানে ক্লিক করে এটাকে এবার ফাঁকা করে দেবো। তো আমি এটা ফন্টটাকে আমি আরেকটু চেঞ্জ করে নিই। তো এই ফন্টটা দিয়ে দিলাম এবং এই পাশ থেকে আমি এটাকে একটু আরও একটু ফাঁকা করে দিই। এই পাশ থেকে আমি একটু ছোটো করে দিলাম।
তো এটা এভাবে দেওয়া হয়ে গেলে আমরা আবার চলে যাব টাইপ টুলে। তো এর আগে আমি এখান থেকে রুলারটা এই পাশে নিয়ে আসি এবং এটার লাইনগুলো আমি ঠিক করে দিতে হবে। তো এটাকে আমার আর একটু ওই পাশ থেকে একটু বাড়িয়ে দিতে হবে। তো দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে এখন আমরা আবার চলে যাব টাইপ টুলে। টাইপ টুলে আমরা এখান থেকে আবার টাইপ করে দেবো ইএসটি ইস দিয়ে দেবো উনিশশো, তো উনিশশো উনিশশো পঁচাত্তর দিয়ে দিলাম, উনিশশো পঁচাত্তর দিয়ে দিলাম। এটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি একবারে মিডিল বরাবর বসিয়ে দেবো। আমি এটাকে এখানে এভাবে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে আমি এবার এটা ফ্রন্টটাকে আমি এখান থেকে একটু চেঞ্জ করে নেব। আমি ফ্রন্টটা এখানে দিয়ে দিলাম, এই ফ্রন্টটা এখানে এভাবে বসিয়ে দেবো। তো এবার এই ফ্রন্টটা এখানে বসানো হয়ে গেলে আমি আবার চলে যাব টুল বক্সে। আমি রেক্টেঙ্গুলার টুলটা বানিয়ে নেব। নিয়ে আমি এখানে এভাবে ধরে একটা লাইন ক্রিয়েট করে নিব এভাবে, এবং সেম লাইনটাকে আমি এখানে অল্ট বাটন চাপ দিয়ে আমি একটা কপি করে নিব এই পাশে। এভাবে আমি বসিয়ে দিলাম এবং এটাকে আমি একটু জুম করে নিই। এটাকে আমি এই পাশ থেকে একটু টান দিয়ে ছোটো করে নেব। তো এটাকে আমি এখান থেকে রিমুভ করে দিব এবং এটাকে আমি এই পাশে এটাকে আর একটু লম্বা করে দিচ্ছি, আর এই লেখাটাকে আমি একটু ছোটো করে নিব এবং এটাকে আমি ধরে এই পাশ থেকে একটু লম্বা করে দিচ্ছি এবং এটাকে অল বাটন চাপ দিয়ে আমি কপি করে নিয়ে এই পাশে বসিয়ে দেবো। এই লেখাটাকে আমি এখানে নিয়ে আসি এবং এটাকে আমি বরাবর বসিয়ে দিলাম। এটাকেও আমি এখান থেকে বরাবর এখানে বসিয়ে দেবো এবং এই লেখাটাকে এখন আমি এটা ফাঁকে যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে বসিয়ে দেবো। এবার আমি এখান থেকে আমার রোলারটা নিয়ে আসবো, এনে আমি এটা লাইনগুলো এখান থেকে ঠিক, তো এটা আমার লাইনগুলো ঠিক আছে। এবার আমি এইগুলোকে আমি এখান থেকে রিমুভ করে দেবো এবং এটাকে আমি একটু ছোটো করে নিই। তো এটা সম্পূর্ণটাকে আমি এভাবে সিলেক্ট করবো, পরে সম্পূর্ণটাকে একটু গ্রুপ করে নিলাম। তো সম্পূর্ণটাকে গ্রুপ করে নেওয়া হয়ে গেলে আমি এখানে এটা বসিয়ে দেবো। তো আমি এখান থেকে লেয়ারগুলোকে আনলক করে দিলাম। এবার আমি সম্পূর্ণটাকে এভাবে গ্রুপ করব। এভাবে গ্রুপ করা হয়ে গেলে এখন আমি এটাকে এভাবে সুন্দর করে আমি বসিয়ে দেবো। আমার যেখানে প্রয়োজন আমি সেখানে এটাকে বসিয়ে দেবো। তো আমি এটাকে আমি একটু উপরে নিয়ে নিই। তো এবার আমি এটাকে আবার অ্যালাইন করে নিব। এটাকে এখান থেকে আনলক করে দিলাম। এই পাশ থেকে আমি আবার অ্যালাইন করে নেব। তো আমার অ্যালাইন করা হয়ে গেছে। তো আপাতত আমাদের এই টি শার্টটার কাজ দেখানোই শেষ। তো আমার ডিজাইনগুলো কীরকম লাগে অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিওগুলো দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো কীরকম হয়। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার আগ্রহ করে দিবেন। হয়তোবা আপনার কোনো কাজে না আসতে পারে, অন্য একজনের কাজে আসতে পারে। নেক্সট টাইমে পরবর্তী আরও একটি T-শার্ট ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই সময় পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মনোযোগ সহকারে কাজ করেন। যার ভিডিও দেখেন না কেন কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিছুটা হলেও উপকৃত হবেন। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।